আজ দুপুরে লাঞ্চে আমি বানিয়ে নিয়েছিলাম পটলের ধোকার ডালনা। পটল খেতে যারা একেবারেই পছন্দ করে না, আশা করি তাদের জন্য এই রেসিপিটা খুবই কাজে লাগবে। পটল দিয়ে বানানো হয়েছে এই ধোকার ডালনাটা, এটা খাওয়ার সময় কিন্তু একেবারেই বোঝা যায় না, আর খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। দুপুরে রান্নাবান্না থেকে আজকের ব্লগটা শুরু করলাম। তো সকালবেলায় বাজার নিয়ে চলে এসেছে, আজকে একটু পুঁই শাক, কুমড়ো, তারপরে কচু, এইসব সবজি আনা করিয়েছে। এগুলো খেতে ইচ্ছা করছিল আমার। আর আজকে একটু পটল রান্না করব, ছোলার ডালটা ভিজিয়ে রেখেছি। আর এই যে ব্রেকফাস্ট করা হয়ে গেছে, কয়েকটা বাসন আছে, বাসনগুলো ধুয়ে নেব। রান্নাঘর গুছিয়ে নিয়েছি আর সবজিগুলো গুছিয়ে রেখে তারপরে রান্না বান্না করা স্টার্ট করব। তো প্রথমে সবজি কাটতে বসে পড়েছি, আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিয়েছি কুকারে। পটলের খোসাটা ছাড়িয়ে ভালো করে পটলটাকে গ্রেট করে নিচ্ছি। পটলটা আমাদের ঘরে কেউ অত খেতে খুব একটা পছন্দ করে না, তো সেই কারণে ভাবলাম পটলটাকে একটু গ্রেট করে নিই। আর এই যে ছোলার ডাল বাটা দিয়ে এরকম ধোকার মতো বানিয়ে দিলে তাহলে কিন্তু দিয়া দিশা খেয়ে নেবে, আর আমারও ভালো লাগে খেতে একটু পাল্টে পাল্টে রান্নাগুলো করে নিলে। তো সব কিছু রেডি করে নিয়েছি। আর এবার আমি ছোলার ডালটাকে বেটে নিচ্ছি। মিক্সির জারের মধ্যে দিয়ে দিলাম ছোলার ডাল, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। তারপর ডালটাকে একদম মিহি করে পেস্ট করে রেখে দিলাম। আর এদিকে কড়াইতে দিয়েছি সাদা তেল, সাদা তেলের মধ্যে দিয়েছি গোটা জিরে ফোড়ন। তারপরে গ্রেট করে রাখা পটলটা দিলাম, স্বাদ মতো নুন দিয়েছি, হাফ চামচ করে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম হলুদ। বেশ ভালো করে প্রথমে নাড়াচাড়া করে পটলটাকে একটু ভেজে নিলাম। তারপরে যে ছোলার ডালটা বেটে রেখেছিলাম সেই বেটে রাখা ডালটাও দিয়ে দিলাম 4 থেকে 5 চামচ মতো। মিডিয়াম আঁচে আমি ভালো করে এটাকে নেড়েচেড়ে নেব যতক্ষণ না একেবারে শুকনো হয়ে যাচ্ছে এই ব্যাটারটা। তারপরে বেশ ভালো মতো শুকনো করে নেড়ে নিয়েছিলাম। এবার একটা প্লেটের মধ্যে সাদা তেল মাখিয়ে পটল আর ছোলার ডালের মিশ্রণটা দিয়ে দিলাম। ঠান্ডা হলে ওটা আমি পিস পিস করে কেটে নেব। আর পাশের গ্যাসে একটু উচ্ছে ভাজা বসিয়ে দিয়েছি। আর এবারে ঠান্ডা হয়ে গেছে, পটলের ধোকাগুলো খুব সুন্দর জমে গেছে। এই যে পিস পিস করে আমি কেটে নিয়েছি। কড়াইতে সর্ষের তেলটা গরম করে নিলাম। আর এই রান্নাটা সর্ষের তেলে করলেই বেশি ভালো লাগে খেতে, তবে আপনারা চাইলে সাদা তেলেও রান্নাটা করে নিতে পারেন। মিডিয়াম আঁচে আমি ভালো করে পটলের ধোকাগুলোকে ভেজে নিচ্ছি একটু উল্টে পাল্টে। আর এবার কিন্তু ভাজা হয়ে গেছে পটলের ধোকাটা, আমি একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন, আর দিলাম একটা তেজপাতা। ডুমো করে কেটে রাখা আলু দিয়েছি, স্বাদ মতো নুন দিয়েছি, ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ঢেকে রেখে আলুটাকে ভেজে নিলাম। এবার আলুটা বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে। এখানে একটা মশলা আমি দিয়েছি আদা, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্ট। মিডিয়াম আঁচে মশলাটাকে বেশ ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিলাম যতক্ষণ না টমেটোর যে কাঁচা গন্ধটা আছে সেটা চলে যায়। এবার আমি হাফ চামচ করে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো। মশলাটার উপরে দিয়ে দিলাম সামান্য একটু গরম জল আর ভালো করে মশলাটাকে কষিয়ে নিলাম। মশলাটা যখন বেশ ভালো মতো কষানো হয়ে যাবে তখন আমি গ্রেভির জন্য দিয়ে দিচ্ছি এখানে গরম জল।
গরম জলটা দেওয়ার পরে ভালো করে নেড়েচেড়ে নেব। আর ঝোলটা যখন বেশ ভালো মতো ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিলাম মিষ্টির জন্য গুড়ের পাউডার। এবার আমি ভেজে রাখা পটলের ধোকাগুলোও দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ আমি এটাকে রান্না করে নেব যতক্ষণ না পটলের ধোকার মধ্যে গ্রেভির যে ফ্লেভারটা আছে সেটা চলে যায়। এবার কিন্তু রান্নাটা প্রায় হয়ে এসেছে। ভালো করে নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে আমি সার্ভ করে নিলাম। আপনারা চাইলে নামাবার আগে একটু ঘি আর গরম মশলাও অ্যাড করে দিতে পারেন, তাহলে কিন্তু এর স্বাদটা আরও অনেক বেশি ভালো হয়ে যায়। তো দুপুরের লাঞ্চটাকে এবার আমি সার্ভ করে নিলাম উচ্ছে ভাজা আর পটলের ধোকার ডালনা। পেঁয়াজ রসুন ছাড়াই একদম ঘরে থাকা খুব সাধারণ মশলা দিয়েই কিন্তু এই রেসিপিটা খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। এটা খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। আর যারা পটল খেতে একেবারেই পছন্দ করে না তাদেরকে একবার হলেও এই রান্নাটা করে খাওয়ালে আশা করি খুবই ভালো লাগবে। আজকের কুকিং ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করার অনুরোধ রইল। আমি আমার বাড়িতে লাঞ্চের যে রান্নাগুলো করে থাকি সেই মেনুগুলোই আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা সবাই খুব পছন্দ করেন আর খুব সুন্দর সুন্দর আপনাদের পজিটিভ কমেন্ট পাই, সেই কারণে আমার খুবই ভালো লাগে। আপনারা এভাবেই আমার পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে যাবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।